বন্ধুরা, ফাইনালি হচ্ছে আপনার যে উপদেষ্টা আমাদের সমন্বয়ক নাহিদ ভাইদের বাসায় চলে আসছি। তো আপনাদেরকে আজকে নাহিদ ভাইদের বাসাটাও দেখাবো, আর নাহিদ ভাইয়ের যে চাচা তার সাথে আজকে কথা বলবো। তো চলুন বন্ধুরা, আমরা একটু ঘুরে ঘুরে দেখি এবং তার চাচাদের সাথে কথা বলার চেষ্টা করি।
আমার নাম মোহাম্মদ সামির হোসেন।
এটা নাহিদদের বাসা না?
এটা নাহিদের বাসা।
আচ্ছা, আপনাদের বাসা কোনটা?
এটা আমরা চার ভাই, নাহিদের আব্বা বড়, এটা নাহিদের আব্বার, ওইটা আমার, ওইটা আমার এক ভাইয়ের, এটা আমার ছোট ভাইয়ের।
আচ্ছা আচ্ছা,
আমার চার ভাই, চারটা রুম।
আচ্ছা চার মানে ইয়ে আর কি, চার ভাই আপনারা।
আমার চার ভাই,
তো ওনার আব্বা কি করে? নাহিদ ভাইয়ের আব্বা কি করে?
উনি মাস্টার টিচার।
আচ্ছা, ওনার তো সাক্ষাৎকার দেখছি, উনি তো মানুষ হিসেবে খুব সৎ মানুষ।
হ্যাঁ ইনশাল্লাহ খুব ভালো লোক, নিজের লোক বলা যায় না, নিজের ভাই তো।
একটু মানে তাদের সম্পর্কে জানতে চাচ্ছি, একটু যদি বলতেন আর কি।
আমার বড় ভাই আমাদেরকে মানুষ করে কারিগর, কিন্তু আমার বড় ভাই, বড় ভাইয়ের দুই ছেলে, একজন ইয়াতে আছে জগন্নাথে, আর নাহিদ তো কে জানেনি, আজকে দেশের শাসন আছে তার হাতে
রাষ্ট্রযন্ত্রে আছে।
আছে। এই
তো এটা আসলে মনে করেন মানে কিভাবে এটা হইলো, মানে এত দূর মানে আসলো যে এটার পিছনে আসলে মূলত
এক মামলা সাজাও খাচ্ছি। আর সে তো ডাক বার্ষিক আছে, সে একটা ওই যে প্রথম ছিল যে ইয়ে গণঅধিকার সেই দলের, পরে তার সাথে বেশি ইয়া হয়ে তারা নূরের সাথে ছিল, পরে গণ ছাত্র শক্তির তার সদস্য সচিব ছিল।
নুরুল হক নূরের সাথে। আচ্ছা
এরপরে সেই আন্দোলন আজকে যে কোটা বিরোধী আন্দোলনে দেশ স্বাধীন, আজকে আমরা স্বাধীনভাবে কথা বলতে পারছি।
আচ্ছা, তো আপনাদের এইখানে মানে এখন তো নাহিদ ভাই কোথায় থাকে?
সে তো এখন আছে তার মন্ত্রীপাড়া যেটা বলে মিন্টু রোড, ওইখানেই থাকেন।
আচ্ছা,
আর তার বাবা থাকে বনশ্রীতে।
আপনাদের সাথে তো সম্পর্কটা এখন কেমন?
হ্যাঁ ইনশাল্লাহ। কিন্তু সম্পর্ক আগে অনেক বলছে, এখন তাকে কাছেই পাওয়া যাচ্ছে না। আগে তো যাই যখন দরকার তখন তাকে কাছে পাইতাম বা কথা বলতাম, এখন এই পর্যায়ে আছে যখন খুশি তখন তাকে পাচ্ছি না। সারাক্ষণ ব্যস্ততা, রাষ্ট্রের যন্ত্র এই কাজ নেই।
সামির হোসেন।
জি বদরুল ইসলাম জমির, এর ইমিডিয়েট যে ছোট, এর নাম আমির হোসেন, আমি সামির হোসেন।
আর নাহিদ ভাইয়ের আব্বুর নাম?
সবার ছোট যে চার নম্বর ভাই তার নাম জাহিদুল ইসলাম।
আচ্ছা
আমরা চার ভাই তিন বোন।
আচ্ছা আচ্ছা, আপনার তাহলে মানে রাজনৈতিক ফ্যামিলি
হ্যাঁ আছে মোটামুটি, আমরা বিএনপি।
সবাই আর কি।
জি
আচ্ছা, আর কি বলবো,
আমরা যে কি ছিল পরাধীন ছিলাম, পুরো বাংলাদেশের মানুষ একটা সরকার বা শরীর শাসক সব পরাধীন ছিলাম, কিন্তু তাদের আন্দোলনের মধ্যে আমি স্বাধীন, বুক খুলে কথা বলতে পারি, যাচ্ছে তাই করতে পারি। কিন্তু এখন বলা যাচ্ছে, তার আমরা কেউ কিছু বলতে পারিনি।
বলা যাচ্ছে যার কারণে। হ্যাঁ হ্যাঁ, না এখন নাহিদ ভাই কতদিন আগে লাস্ট কতদিন আগে আসছিল আপনাদের এখানে?
দেশ স্বাধীনই বলি, পাঁচ তারিখের পরে একবার আসছিল এলাকায়, এরপরে সময় দিতে পারেনি,
হুম। মানে ও একবার আসছিল পাঁচ তারিখের পরে।
শুধু একবার আসছে। হ্যাঁ,
ও।
যখন সে সরকার উপদেষ্টা হলো তখন আসছিল।
এখন কি মানে বাসাতে কেউ থাকে না?
না, কেউ থাকে না। বাই বাবি গতকাল ছিল, বাবি দুদিন থেকে গেছে, বাইও ছিল না, একদিন দুদিন থাকে, বাবি বাই আসে, মিলিয়ে থাকে।
আচ্ছা আচ্ছা, মানে অল্প কিছুদিন থাকার পরে আবার ওইখানেও মানে মিলিয়ে থাকে আর কি, এখানেও থাকে ওইখানেও থাকে।
ওইখানে সময়টা বেশি দেয় মনস্থিতি, আর এইখানে ওই সপ্তাহে একদিন আসে।
ও, একটু কি ভিতর দেখা যাবে?
হ্যাঁ আসেন।
এটা তাহলে আপনার ছোট ভাইয়ের বাসা?
এটা আমার ছোট ভাই, সবার ছোট।
আচ্ছা আচ্ছা, সবার ছোট। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটা আমার ঘর।
এটা আপনার ঘর?
জি।
আচ্ছা,
আর ইমিডিয়েট ছোট যেটা,
ও আচ্ছা।
এটা হচ্ছে তার,
মানে আসলেই আপনার যে একটা ওই আপনার এত মানে একটা ইয়ে থেকে উনি এখন আপনার দেখেন রাষ্ট্রীয় একটা মনে করেন মেইন একটা জায়গাতে ই করতেছে, এটা আসলে সততা না থাকলে আর আঙ্কেলদের আপনার সহযোগিতা না থাকলে আসলে এটা পসিবল ছিল না। ওনাদের সহযোগিতা, ওনাদের রাজনৈতিক যে আপনার একটা মানে ভিতর থেকে যে একটা আপনার ই স্পিরিট, সেই স্পিরিটের ফলে কিন্তু আজকে তাদের বাতিজারা আজকে এই পর্যায়ে চলে গেছে। তো এটা আসলে সবার পক্ষে পসিবল না। ওনাদের মানে আন্তরিকতা, ওনাদের ওই শিক্ষা, ওনাদের আপনার সব কিছুর মূলে কিন্তু আপনি এটা কাজ করেছে। তো মানে বাসার আহামরি কিছু না, দেখেন আপনার তাদের বাসা আপনার সব আপনার এই পাশে টিন, ওই পাশে টিন, ওই পাশে মর অবস্থা। তাহলে আঙ্কেল এইটা না বাসা?
এটা নাহিদের বাসা।
হ্যাঁ।
কি আমি দোয়া করি আমার ভাতিজা যে দায়িত্বে গেছে তার সততার সাথে দেশে যা সংস্কার দরকার সংস্কার করে সুষ্ঠু একটা নির্বাচন দিবে, যে গণতান্ত্রিক দ্বারা ফিরে আসবে, সেই প্রত্যাশা আমার ভাতিজার কাছে বা বর্তমান সরকারের নিকট।
আচ্ছা, এতক্ষণ আপনারা শুনতে পেলেন মানে নাহিদ ভাইয়ের যে চাচা, ওনার কাছ থেকে আমরা অনেক কিছু শুনলাম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।